আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মৈত্রীময় শুভেচ্ছা রাষ্ট্রপতির, দেশ ও জনগণের কল্যাণে কাজ করার আহ্বান। গণহত্যার সমর্থকদের নিষেধাজ্ঞা নিয়ে মাথা ব্যথা নেই সরকারের, মন্তব্য ওবায়দুল কাদের। এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এমপি আনোয়ারুলকে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে বৌদ্ধ সম্প্রদায়ের প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার বিকেলে বঙ্গভবনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে আহ্বান জানান তিনি। বাংলাদেশের মাটি ও মানুষের সঙ্গে হাজার বছরের বৌদ্ধ ঐতিহ্য মিশে আছে উল্লেখ করে তিনি বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের মৈত্রীময় শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সুখী, সমৃদ্ধ ও শান্তিময় বাংলাদেশ গড়তে বুদ্ধের সুমহান শিক্ষা ও আদর্শকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান রাষ্ট্রপ্রধান। গণহত্যার সমর্থকদের নিষেধাজ্ঞা নিয়ে সরকারের মাথা ব্যথা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংস্কৃতি বিষয়ক উপকমিটি আয়োজিত এক সভা শেষে এমন মন্তব্য করেন তিনি। সেতুমন্ত্রী বলেন, যারা ফিলিস্তিনে দিনের পর দিন গণহত্যায় সমর্থন দিয়ে যায়, শিশুদের হত্যা করে, তারা কাকে নিষেধাজ্ঞা দিল তা নিয়ে মাথা ব্যথা নেই সরকারের। এ সময় বহুবিধ বৈশ্বিক সংকটের কারণে দেশে রিজার্ভ সংকট এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলেও জানান তিনি। এদিকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার দুপুরে নিজ বাসায় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। তিনি বলেন, কারা কারা খুন করেছে তা জানতে বাংলাদেশ ও ভারতের পুলিশ কাজ করছে। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আটক তিনজন বাংলাদেশ পুলিশের কাছে রয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
চিকিৎসার জন্য তিনি ভারতে গিয়েছিলেন। ভারতে যাওয়ার পরে আমরা উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন।
দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পরেও শুল্কমুক্ত বাজার প্রবেশাধিকার সুবিধা অব্যাহত রাখবে বলে প্রতিশ্রুতি দিয়েছে অস্ট্রেলিয়া। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়ের মধ্যে বৈঠকের পরে বুধবার এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বৈঠকে মিয়ানমারের সংঘাত পরিস্থিতিতে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর এর প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। চলতি বছর রোপা আমন ধানের আবাদ ও উৎপাদন বাড়াতে চল্লিশ কোটি চার লাখ টাকার প্রণোদনা দেয়া হবে। দেশের একষট্টিটি জেলার পাঁচ লাখ ছেষট্টি হাজার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক এ প্রণোদনার আওতায় বিনামূল্যে বীজ ও সার পাবেন। বুধবার কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। আজকের যুদ্ধবিধ্বস্ত বিশ্বে গৌতম বুদ্ধের বাণী অপরিহার্য বলে মন্তব্য করেছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। বুধবার সকালে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে পঁচিশশো সাতষট্টি বুদ্ধবর্ষে শান্তি শোভাযাত্রা ও সম্প্রীতি উৎসব পালনে যোগ দিয়ে মন্তব্য করেন তিনি। মন্ত্রী বলেন, গৌতম বুদ্ধ অহিংস ও মৈত্রীর বাণী প্রচার করেছেন। তিনি পৃথিবীকে সুখ ও শান্তিময় করতে কাজ করেছেন। পৃথিবীর সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে বসবাস করার কথা বলেছেন। এ সময় গৌতম বুদ্ধের অহিংস বাণী থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশকে শান্তিময় রাখতে সবাইকে কাজ করার আহ্বান জানান মন্ত্রী।
বুদ্ধের বাণী হলো জগতের সকল প্রাণী সুখী হোক। আড়াই হাজার বছর আগে যে কথা বলেছেন, আজকে সমাজে সেই কথাটা কতটুকু আমাদের জন্য প্রয়োজন, এটা আপনারা আপনারা আমরা নিজেরা উপলব্ধি করতে পারছি।
কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ এবং নেপালের বিদ্যুৎ, পানি সম্পদ ও সেচ মন্ত্রী শক্তির বাহাদুর বাসনেতের মধ্যে বৈঠক হয়েছে। মঙ্গলবার বিকেলে ইন্দোনেশিয়ার পর্যটন শহর বালিতে চলমান দশম ওয়ার্ল্ড ওয়াটার ফোরামের সাইড লাইনে এ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় নেপালের মন্ত্রী বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের প্রিপেইড মিটারের মাধ্যমে সেচ ব্যবস্থাপনা ও ডিজিটাল পদ্ধতিতে সেচ প্রযুক্তির প্রশংসা করেন এবং এ প্রযুক্তিটি নেপালের কৃষিক্ষেত্রে ব্যবহারের জন্য বাংলাদেশের সহযোগিতা কামনা করেন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন আইজিপি আব্দুল্লাহ আল মামুন। বুধবার সকালে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থাপনা পর্যবেক্ষণ শেষে কথা জানান তিনি। যে কোনো প্রয়োজনে ট্রিপল নাইনে ফোন করার আহ্বান জানিয়ে আইজিপি বলেন, হিংসা ভেদাভেদ ভুলে সুন্দর বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এছাড়া দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের সকল সদস্যদের সচেষ্ট থাকারও নির্দেশ দেন তিনি।
সকল ধর্মের মানুষ মেলবন্ধনে এখানে চমৎকার ধর্মীয় সম্প্রীতি বিরাজ করছে। উৎসব পালনে সারা দেশে প্রয়োজনীয় সহযোগিতা দিচ্ছি।
রাতের সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে ময়মনসিংহে গর্তে মাটি চাপা অবস্থায় এক নারী ও দুই শিশুর মরদেহ উদ্ধার এবং পাবনার সুজানগরে ট্রাকের চাপায় পৃষ্ঠ হয়ে দুই ব্যবসায়ীর মৃত্যু।
কাল যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে, এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে, গায়ে কাপড় নাই, কত কত অসুবিধার মধ্যে বাস করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, তোমরা আমাকে এত ভালোবাসো কেন?
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মনির। ময়মনসিংহের ত্রিশালে একটি গর্ত থেকে মাটি চাপা অবস্থায় অজ্ঞাত এক নারী ও দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর তিনটার দিকে উপজেলার রামপুর ইউনিয়নের কাকচর নয়াপাড়া নামক স্থান থেকে এ মরদেহগুলো উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, দুপুর একটার দিকে কুকুর অজ্ঞাত শিশুর পায়ের অংশ বিশেষ নিয়ে ছুটাছুটি করছিল। এটি দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে লোকজন এসে দেখে একটি গর্তে আরও দুটি মরদেহ রয়েছে, যা পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। এ তথ্য নিশ্চিত করেন Mymensingh P B I police super Rakibul Islam. গাজীপুরে পারিবারিক দ্বন্দ্ব ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুর্বৃত্তদের গুলিতে ফরিদ আহমেদ নামের এক কলেজ ছাত্র নিহত হয়। মঙ্গলবার রাত আটটার দিকে জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাইদ মাটির মসজিদ এলাকায় ঘটনা ঘটে। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আবাসিক চিকিৎসা কর্মকর্তা নাজমুল হুদা বলেন, মৃত অবস্থায় ফরিদকে হাসপাতালে আনা হয়। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকবর আলী খান বলেন, এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে চলছে অভিযান।
আনয়নকারী থেকে জানা গেছে উনি গুলিবিদ্ধ হয়ে হয়তো মারা গেছে, বাট আমরা এর বেশি বলা পসিবল হচ্ছে না। আসলে বিষয়টা অটোপসির মাধ্যমে হয়তো সম্পূর্ণ তথ্য জানা যাবে।
কুমিল্লার লালমাই উপজেলার বেলঘর দক্ষিণ ইউনিয়নের প্রবাসীর বাড়ির কেয়ারটেকার ফরিদ আহমেদকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত, গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ। সকালে হত্যার বিচার দাবিতে ব্যানার নিয়ে লালমাই সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। পরে লালমাই থেকে বেলঘর ইউনিয়নের সড়কে মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি লালমাই এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নাটোরে জাল টাকা সহ স্বামী ও স্ত্রীকে আটক করেছে র্যাব। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে সদর উপজেলার ধরাইল বাজার থেকে তাদের আটক করা হয়। বুধবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নাটোর র্যাব ক্যাম্পের company commander major Hasan Mahmud এসব তথ্য জানান। নাটোর র্যাব ক্যাম্পের কোম্পানি জানান, মামলা দায়ের করে তাদের সদর থানায় হস্তান্তর করা হয়।
নোয়াখালীর বেগমগঞ্জে চাঁদা না দেওয়ায় সংখ্যালঘুর বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও লুটপাটের অভিযোগ করেছে ভুক্তভোগী নন্দ দুলাল। গেল রাতে উপজেলার কুতুবপুর ব্যাপারী বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীর দাবি, চাঁদা না দেওয়ায় অনেক ভৌমিকের নেতৃত্বে সিএনজি অটোরিকশা যোগে একদল কিশোর গ্যাং বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। স্থানীয়রা বলছেন, এ ঘটনায় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় বেগমগঞ্জ থানা পুলিশ।
আমরা এখানে একটা ঘর করতেছি। রসময় ভট্টাচার্য নামে এক লোক পরশুদিন আমার ভাইয়ের কাছে বলতেছে এখানে ঘর করতে হলে তাকে বারো লাখ টাকা দিতে হবে, নাহলে সে এখানে ঘর করতে দিবে না।
কালকে রাত্রের এই ঘটনাটার পর, হামলার পর, ডাকাত ঢুকার পর আমরা তো এখন আতঙ্কতে আছি যে বউ ছেলে মেয়ে নিয়ে আমরা কিভাবে থাকবো।
পাবনার সুজানগরে তেলবাহী ট্রাকের চাপায় পৃষ্ঠ হয়ে দুই ব্যবসায়ী নিহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সুজানগর নাজিরগঞ্জ সড়কের থানা গেটের সামনে দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সুজানগর পৌরসভার মসজিদপাড়া এলাকার আবু বক্করের পুত্র আব্দুল মান্নান ও পৌরসভার চর সুজানগর এলাকার লবাই খার পুত্র কামরুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করেন সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জালাল উদ্দিন। তিনি জানান, মরদেহ উদ্ধার এবং ঘাতক তেলবাহী লরি আটক করা হয়েছে। সোমবার রাত দুইটার দিকে কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের একটি বাড়িতে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। অভিযানকালে ছয় হাজার পিস ইয়াবা ও দুইশো পঞ্চাশ গ্রাম আইস সহ চার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। অধিদপ্তরের সহকারী পরিচালক সিরাজুল মোস্তফা জানান, অভিযানে সহযোগিতা করে বিজিবি চৌত্রিশের সদস্যরা। গ্রেফতার চারজনের বিরুদ্ধে উখিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে বলেও জানান তিনি। দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ। নিচে আরও একটি বিরতি, বিরতির পর যা থাকছে। তেহরানে প্রেসিডেন্ট রাইসির জানাজা অনুষ্ঠিত, দশ লক্ষাধিক জনতার অংশগ্রহণ। এবং প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে সৈকত।
যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা।
আবার স্বাগত আনন্দ টিভি রাতের সংবাদে, সঙ্গে আছি শারমিন মনির। শুরুতে আন্তর্জাতিক সংবাদ।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গীদের জানাজায় অংশ নিয়েছেন দশ লক্ষাধিক জনতা। এ জানাজায় ইমামতি করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি। বুধবার সকালে তেহরান বিশ্ববিদ্যালয়ে ইব্রাহিম রাইসি সহ দুর্ঘটনায় নিহত আটজনের মরদেহের কফিন নিয়ে আসা হয়। এ সময় তেহরান ইউনিভার্সিটি থেকে আজাদি স্কোয়ার পর্যন্ত লাখ লাখ জনতার ঢল নামে। জানাজায় অংশ নেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এছাড়া ভারত, রাশিয়া সহ বিভিন্ন দেশের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। এবার খেলার সংবাদ। প্রথম বাংলাদেশি হিসেবে আসন্ন পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করতে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে অনফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। আগামী পহেলা জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে হবে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ, যেখানে আয়োজক যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে কানাডা। এ ম্যাচের আম্পায়ার হিসেবে শরফুদ্দৌলাকে দায়িত্ব দিয়েছে আইসিসি। তার সঙ্গী হিসেবে থাকবেন ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ। শেষ করবো আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মৈত্রীময় শুভেচ্ছা রাষ্ট্রপতির, দেশ ও জনগণের কল্যাণে কাজ করার আহ্বান। গণহত্যার সমর্থকদের নিষেধাজ্ঞা নিয়ে মাথা ব্যথা নেই সরকারের, মন্তব্য ওবায়দুল কাদের। এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এমপি আনোয়ারুলকে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী।